সবাই শোনো, তোমাদের স্কুলে নাকি এটা দিছে যে ইথেন থেকে কিভাবে প্রোপেন প্রস্তুত করবা। আচ্ছা, এটা করতে গেলে উডসফেটিক বিক্রিয়া এবং ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দুইটাই একসঙ্গে ঘটাইতে হবে, সেটাই আমরা শিখে নিব এখন। দেখো একটু, দুই মোল অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়ায় অ্যালকেন পাওয়া যায় কি এবং ওই ধাতুর লবণ পাওয়া যায়। তাহলে তোমাকে এখানে কি বলছে দেখো তো, দুই মোল অ্যালকাইল হ্যালাইড। এখন কথা হচ্ছে ভাইয়া অ্যালকাইল হ্যালাইড কোনটা? অ্যালকাইল হ্যালাইড হচ্ছে অ্যালকাইল মূলকের সঙ্গে একটা হ্যালোজেন গ্রুপ থাকবে। কি বলছি? অ্যালকাইল মূলকের সঙ্গে একটা হ্যালোজেন গ্রুপ থাকবে। তাই কি থেকে প্রস্তুত করতে বলছে তোমাকে? ইথেন থেকে প্রস্তুত করতে বলছে। ইথেনের সংকেত কি? C H three C H two, ঠিক আছে না? তাহলে এটা হয়ে গেল ইথাইল মূলক হলো না? আচ্ছা, ইথাইল মূলক মানেই তো এটা তো হচ্ছে অ্যালকাইল মূলক। তাহলে এর সঙ্গে যদি আমি একটা কি নিব, ক্লোরিন নিব, তাহলে আমার কি হয়ে গেল এটা অ্যালকাইল হ্যালাইড। এই যে এটা হচ্ছে অ্যালকাইল মূলক আর এটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ, এই জন্য এটাকে নাম হয়ে গেল অ্যালকাইল হ্যালাইড। তাহলে এটা কয় মোল নিব আমরা? দুই মোল। কয় মোল? দুই মোল। তাহলে দুই মোল নেই, আরও আমরা নেই C H three C H two, আর একটা এখানে কি পাইলাম আমরা? ক্লোরিন। আচ্ছা, এর সঙ্গে আমাদের কি যোগ করতে বলছে? এর সাথে সোডিয়াম যোগ করতে বলছে, তাই না? আমি এখানে সোডিয়াম দেই, তাহলে হচ্ছে সোডিয়াম। আচ্ছা, সোডিয়াম যদি নেই তাহলে আমার এখানে ফলাফলটা কি হলো দেখো তো, এই বিক্রিয়াটা। তাহলে এখানে আমার এখানে একটা সিএইচ থ্রি, এখানে একটা সিএইচ টু, তাই না? সিএইচ থ্রি সিএইচ টু। যেহেতু এই বন্ডটা ভেঙে যাবে, ক্লোরিনের বন্ডটা, যেহেতু এখান থেকে এখানে কী হবে, ক্লোরিনের বন্ডটা ভেঙে যাবে। ভেঙে গেলে কী হবে, এখানে একটা হাত ফাঁকা হয়ে যাবে, এখানেরও সেম হবে। তাহলে এখানে যদি হাত ফাঁকা হয়ে যায় তাহলে এখানে কি আছে, সিএইচ থ্রি সিএইচ টু, তাই না? তাহলে সিএইচ টু এইখানে হবে আর সিএইচ থ্রি এইখানে হবে। আর এদিকে কি উৎপন্ন হবে বলতো? এই যে দুইটা ক্লোরিন ভেঙে গিয়ে যে মুক্ত হয়ে গেছে, এই ক্লোরিন দুইটাই সোডিয়ামের সঙ্গে লবণ উৎপন্ন করবে। তাহলে কি sodium chloride. Okay, sodium chloride. তাহলে বলতে পারো যে ভাইয়া এখানে যে দুইটা ক্লোরিন, তাহলে এখানে এখানে একটা ক্লোরিন, তাহলে তুমি সমতাকরণ করতে পারো। এখানে দুই দিলে তাহলে দুইটা ক্লোরিন চলে আসতো, তাহলে সোডিয়ামের এক একটা সংখ্যা বাড়ে গেছে, এই জন্য সোডিয়ামের সামনেও টু দিবা। ওকে, এরপরে দেখো এখন আমাদের এখানে দেখো তো আমাদের কি বের করতে বলছে, প্রোপেন বের করতে বলছে, কিন্তু এটা আমাদের কি হয়ে গেছে, বিউটেন হয়ে গেছে না? দেখো তো এক দুই তিন চার, তাহলে এখন তো আমাদের বিউটেন হয়ে গেছে, এটা কি বিউটেন। কিন্তু আমাদের কি বের করতে বলছে বলো তো? আমাদের বের করতে বলছে প্রোপেন। আর প্রোপেন করতে গেলে কি করতে হবে, একটা কার্বন সংখ্যা কমাই দিতে হবে না? আর কার্বন সংখ্যা কোন বিক্রিয়ার মাধ্যমে কমানো যায় বলো তো তোমরা? সেটা হচ্ছে ডিকার্বো অক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে? তাহলে কীরকম করে যাবা, C H three C H two C H two C H three. এটার সঙ্গে তুমি আবার যদি ক্লোরিনের বিক্রিয়া দাও, ঠিক আছে, ক্লোরিনের যদি বিক্রিয়া দাও তাহলে কি উৎপন্ন হবে বলো তো? ক্লোরিন যদি দুইটা দাও, ক্লোরিন মুক্তভাবে থাকবে না এখানে, যদি ক্লোরিনের বিক্রিয়া দাও তাহলে উৎপন্ন হবে C H three C H three C H হচ্ছে তোমার থ্রি, আরেকটাও সরি সিএইচ টু, এগুলোতে টু হবে, একটু ভুলে একটু ভুল করে বলছি, সিএইচ টু, তাহলে এইখানে হবে তোমার সিএইচ টু। তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়ে একটা ক্লোরিনের সঙ্গে কি উৎপন্ন করবে? এইচসিএল উৎপন্ন করবে, আর একটা ক্লোরিন এইখানে থাকবে। তাহলে একটা ক্লোরিন এখানে যুক্ত হয়েছে, আর একটা কি হবে উৎপন্ন? এইচসিএল। এই যে এইখানে দেখো তো সিএইচ থ্রি ছিল না, কিন্তু আমরা এখানে কি লিখছি সিএইচ টু, তার মানে একটা হাইড্রোজেন বের হয়ে গেছে, এইখানে ক্লোরিন দুইটা ছিল, একটা ক্লোরিন এইখানে যুক্ত হয়েছে, একটা একটা তোমার এইচসিএল মানে আর একটা ক্লোরিন এইচের সঙ্গে যুক্ত হয়ে এখানে এইচসিএল যুক্ত হয়েছে, মানে এইচসিএল অপসারণ হয়েছে। আচ্ছা, এখন এখানে তোমার কি আসছে, তোমার উৎপাদ এখন এটা না, C H three C H two C H two C H two C L. আচ্ছা, এখন এটার সঙ্গে তুমি যদি এখন একটা ক্ষার মিশাও কি হবে দেখো তো, C H three C H two C H two C H two C L. তাহলে এর সঙ্গে তুমি যদি এখন একটা ক্ষার মিশাও সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কি হবে তোমরা ভালো করেই জানো, আমি শিখাইছি এই হাইড্রোক্সাইড মূলকটা কার সঙ্গে এসে যুক্ত হবে, এইখানে যুক্ত হবে এবং ক্লোরিনটা নিজে নিজেকে এখানে ভেঙে ফেলবে, ভেঙে ফেলে আলাদা হয়ে যাবে। তাহলে কি উৎপন্ন হবে এখানে? এখানে উৎপন্ন হবে সিএইচ থ্রি, জানি না দেখতে পাচ্ছ কি না, C H three C H two C H two C H two, আরেকটা কি হবে, তাহলে এইখানের ওএইচ মূলকটা এইখানে এসে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে হচ্ছে ও এইচ, আর এইখানে যে সোডিয়ামটা পড়ে আছে এ আবার ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে আবার কি উৎপন্ন করবে, আবার একটা লবণ উৎপন্ন করবে এন এ সিএল। আচ্ছা, এখন তোমরা জানো যে অ্যালকোহল থেকে তোমরা সহজেই কিসে পরিণত করতে পারবা, এলডিহাইড পারবা না? অবশ্যই পারবা, কারণ তোমাদেরকে আমি এটা খুব ভালোভাবে শিখাইছি। C H three C H two C H two আর একটা হচ্ছে সিএইচ টু ও এইচ। আচ্ছা, ওএইচ হলে এটার সঙ্গে কি করতে হয় বলো তো, জাইমান অক্সিজেন যুক্ত করতে হয়। জাইমান অক্সিজেন যুক্ত করলে কি হয়, C H three C H two C H two আর সিএইচ ও, আমরা এলডিহাইড পেয়ে যাব জাইমান অক্সিজেন যুক্ত করলে। আবার যদি জাইমান অক্সিজেন যদি যুক্ত করা হয় C H three C H two C H two C H O, এটার সঙ্গে আবার যদি আমরা কি করব, আবার যদি জাইমান অক্সিজেন যুক্ত করি তাহলে আমরা পাবো কি, জৈব acid C H three C H two C H two আর হচ্ছে সি ডাবল ও এইচ। তাহলে এতটুকু তো আমরা জানি যে অ্যালকোহলের সঙ্গে জাইমান অক্সিজেন যুক্ত করলে এলডিহাইড পাওয়া যায় এবং এলডিহাইডের সঙ্গে জাইমান অক্সিজেন যুক্ত করলে জৈব অ্যাসিড পাওয়া যায়, ঠিক আছে? এখন আবার তোমরা জানো জৈব অ্যাসিডের সঙ্গে যদি আমরা সোডা লাইম এবং সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে যদি আমরা বিক্রিয়া করি, সোডা লাইমের সঙ্গে যদি আমরা বিক্রিয়া করি, তাহলে আমাদের কি উৎপন্ন হবে? তাহলে বলো তো আমাদের কি উৎপন্ন হবে? তাহলে আমাদের আবার অ্যালকেন পাওয়া যাবে, ঠিক আছে না? তাহলে দেখো C H three C H two C H two C double O H, এটার সঙ্গে আমরা কি বিক্রিয়া করবো বলো তো? Soda lime. Soda লাইমের সঙ্গে কি? সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এইদিকে আছে কি? Calcium oxide. এই দুটো একত্রিত করলে কি পাওয়া যায়? সোডা লাইম পাওয়া যায়। তাহলে এই সোডা লাইমের বিক্রিয়া আমরা কিভাবে করব দেখো তো। তো আমরা কি জানি, তাহলে এখান থেকে এই সংখ্যাটা কি চলে যাবে না? চলে গিয়ে কী হবে? হাইড্রোজেনটা এখানে চলে আসবে এবং একটা সোডিয়াম বাইকার্বনেট উৎপন্ন হবে। তাহলে দেখো এখানে কি উৎপন্ন হচ্ছে, C H three C H two C H three. তাহলে এই যে তোমার এটা উৎপন্ন, আর এখানকার সোডিয়ামটা আর এখানকার দুইটা কার্বন আর অক্সিজেন মিলে কি উৎপন্ন হবে? Sodium two carbonate C O three. এই যে তোমার সোডিয়াম কার্বনেট উৎপন্ন হইলো আর অ্যালকেন উৎপন্ন হইলো, এটা কি তোমার প্রোপেন। তোমার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা হচ্ছে এটা। কথা বুঝতে পারছো? তাহলে আমাদের প্রথমে দিছিল কি একটু দেখো, ইথেন থেকে প্রোপেন প্রস্তুতি। আমরা কি করছি, দুই মোল অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া করে অ্যালকেন পাওয়া যায় এবং ওই ধাতুর লবণ পাওয়া যাবে। কি করছি আমরা দুই মোল দুই মোল তাহলে আমরা কি নিছি, ইথেন নিছি, ইথেনের সাথে আমরা ক্লোরিন দিছি, তাহলে কি হয়েছে আমাদের এটা অ্যালকাইল হ্যালাইড। তাহলে দুই মোল অ্যালকাইল হ্যালাইডের সঙ্গে আমরা সোডিয়াম যুক্ত করছি, সোডিয়াম যুক্ত করে কি পাইছি আমরা বিউটেন, কিন্তু আমাদের লাগতো প্রোপেন, মানে আমাদের একটা কার্বন সংখ্যা কমাইতে হবে। এই জন্য কার্বন সংখ্যা কমানোর জন্য আমাদের কোথায় আসতে হবে, ডিকার্বোক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বোক্সিলেশন বিক্রিয়া আসার জন্য আমাদের অবশ্যই জৈব অ্যাসিড আসা লাগবে, জৈব অ্যাসিড আসার জন্য অবশ্যই আমাদের কিসে আসা লাগবে, এলডিহাইডে আসা লাগবে, এলডিহাইডে আসার জন্য আমাদের অ্যালকোহলে আসা লাগবে। তো আমরা এগুলো পর্যায়ক্রমে আসছি, ঠিক আছে। এই যে এটা আমাদের বিউটেন, বিউটেনের সঙ্গে আমরা ক্লোরিন দিছি, ক্লোরিন যুক্ত হয়ে গেছে এবং এইচসিএল অপসারণ হয়েছে। আবার উক্ত ক্লোরিনের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করার ফলে এইখানে আমাদের ওএস মূলক মানে অ্যালকোহল মূলক যুক্ত হয়েছে এবং সোডিয়াম ক্লোরাইডের লবণ অপসারিত হয়েছে। এরপরে আমাদের যে এইখানে তোমার অ্যালকোহল আছে, অ্যালকোহলের সঙ্গে জাইমান অক্সিজেন দিছি, এলডিহাইড পাইছি, এলডিহাইডের সঙ্গে জাইমান অক্সিজেন দিছি, তোমার জৈব অ্যাসিড পাইছি, জৈব অ্যাসিডের সঙ্গে সোডা লাইম ব্যবহার করছি, আমরা কি পাইছি, আমাদের জৈব অ্যাসিড মূলকটা অপসারণ হয়ে এখানে কি আসছে, আমাদের সোডিয়াম বাইকার্বনেট এবং আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল প্রোপেন সেটা আমরা পেয়ে গেছি। আশা করতেছি সবাই বুঝছো। এটা সমস্যা তাহমিদ দিছিল আমাকে, তো আমি এটা সমাধান করে দিলাম সবার উদ্দেশ্যে, ঠিক আছে। আমি এটা একটা ছবি দিয়ে দিব, আর আমার ক্যামেরা কোয়ালিটি খুবই বাজে, এজন্য হয়তো একটু বুঝতে সমস্যা হবে।